মৎস্য বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্লাস কার্প মাছের পোনা। এগুলো আমরা বর্তমানে পিস হিসেবে বিক্রি করতেছি। তো দেখেন সাইজগুলো হচ্ছে, এটা হচ্ছে চার ইঞ্চি সাইজ, দেখতে পাচ্ছেন চার ইঞ্চি সাইজের পোনাগুলো আমরা বর্তমানে বিক্রি করতেছি। এগুলো পিস হিসাবে চার ইঞ্চি থেকে একটু বড় হচ্ছে। আর এগুলো হচ্ছে পিস হিসাবে বিক্রি করা হয়। যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। পুকুরে চাষের জন্য উপযোগী ঘাস কাপ মাছের পোনা। এগুলো হচ্ছে তেমন একটা খাবার লাগবে না আপনাদের, পুকুরে ঘাস থাকলে হবে, এগুলো খেয়ে বড় হবে এগুলো, আর খোল দিলেই হবে। তো বন্ধুরা যাদের পোনাগুলো প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। একশো পার্সেন্ট অরিজিনাল গ্যারান্টি সহ গ্লাস কার্প মাছের পোনা দেখতে পাচ্ছেন। এছাড়াও এগুলো দানি পোনাও নিতে পারেন আমাদের কাছ থেকে। দানি পোনা হচ্ছে হাজারে বিক্রি করা হয়। এই দেখেন আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা ময়মনসিংহ ত্রিশাল ধলা থেকে সারা দেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিচ্ছি। মাছের প্যাকেটের মাধ্যমে মাছের পোনাগুলো হোম ডেলিভারি করা হয়। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পিওর ঘাস কাপ মাছের পোনা। এই দেখেন, এই যে বর্তমানে এগুলো বিক্রি করা হচ্ছে আর এগুলো পাওয়া যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে। এছাড়াও আরেকটা প্রজাতির মাছ আছে ব্ল্যাক কার্প। ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো নিতে পারেন। ব্ল্যাক কার্পটা পানি গরম হয়ে গেছে ভাই।